আজ প্রায় অনেক দিন পর আমরা নেমন্তন্ন খেতে এসেছি পার্কে, মানে আমাদের রায়গঞ্জের পার্কে একটা মোহরকুঞ্জ নামে একটা ভবন আছে এখানে। তো আজ ছিল আমার বরের গেট টুগেদার পার্টি ইউনিয়নের থেকে। তো এখানে সমস্ত ফ্যামিলির মেম্বার্সরা আসছে তাদের ফ্যামিলির মানুষদের নিয়ে। তো আমরাও গিয়েছিলাম, আমি, আমার বর, আমার মেয়ে। তো এখানে এসেছি একটা, এটা হলো একটা পার্ক, আমাদের গোয়ালপোখর পার্ক। তো পার্কের ভেতরে একটা ভবন আছে, তো সেই ভবনে অনুষ্ঠানটা চলছে। এটা কিন্তু একটা পার্ক, কিন্তু দেখো ওই দূরে আমি দেখাচ্ছি পার্কটা, কিন্তু পার্কের সম্পূর্ণ লাইট বন্ধ আছে, অন্ধকার। এদিকে এই অন্ধকার পার্কেই ঘোরার জন্য আমার মেয়ে ব্যস্ত হয়ে গেছে। ও এখন পার্কের দোলনা টোলনা যা আছে সব কিছুতেই চড়বে। তো যেহেতু অন্ধকার ও কিছুতেই যেতে পারছে না, সেহেতু ফোয়ারার সামনে এসে দাঁড়িয়ে আছে। ফোয়ারাটাও দেখো বন্ধ হয়ে আছে, এটা কিন্তু ফোয়ারাটা। তো আমার মেয়ে কিছুতেই মানছে না, ও যাবেই পার্কে। আমি ওকে বোঝানোর চেষ্টা করছি যে পার্কে অন্ধকার, পার্ক বন্ধ হয়ে যায়, সন্ধ্যা ছটা বাজলে পার্কটা বন্ধ হয়ে যায়, দিনের বেলার থেকে খোলা থাকে। তো যাই হোক, পার্কে তো যেতে পারলো না, পার্কের ভেতরটা তো যেখানে প্রোগ্রাম চলছে সেই প্রোগ্রামের ওখানে গেলাম, তারপরে সেখানে কিছুক্ষণ থাকলাম। আর দেখো এখানে কি সুন্দরভাবে সমস্ত গাছগুলো গাছগুলোকে কাটিং করে আছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এটা হলো পার্কের ভেতরটা। আর চলো তোমাদেরকে পার্কের গেটটাও দেখাচ্ছি। আর এখানে প্রচুর লোক এসেছিল, প্রচুর লোকের ভিড় হয়েছিল। তো ভেতরে মিউজিক বাজছিল জন্য আমাকে বাইরে আসতে হয়েছে, ভেতরে তো কিছুতেই আমি ভিডিও করতে পারছিলাম না, এত মিউজিকের আওয়াজ হচ্ছে, কোনো কথাও বলতে পারছি না। তার মধ্যে পার্কের সামনে একটা মাত্র লাইট জ্বলছে, যার জন্য অন্ধকার অন্ধকার সকলকে দেখাচ্ছে। আর এই হলো পার্কের গেটটা, এই হলো গোয়ালপাড়া পার্কের গেটটা আর কি। তো এই পার্কের গেটের সামনে গিয়ে মেয়ে তো কিছুতেই মানছে না, ও পার্কের ভেতরে যাবে। ওকে আমি বোঝানোর চেষ্টা করছি, ও বুঝতে চাইছে না যে রাত্রিবেলা এটা বন্ধ থাকে। ওগুলো হলো টিকিট কাউন্টার, এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা। তো তারপরে এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ভিডিও টিডিও করলাম আমি, আমার মেয়ে, আমার বর। আর আমার বরের কথা তো বলো না, লাজুকলতা, কিছুতেই আমার ক্যামেরার সামনে আসবে না, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, আমি নিজেরটা নিজেই করলাম, নিজের ভিডিও নিজেই বানালাম। তো এই হলো সেই পার্কের গেট। তারপরে চলে আসলাম মেন যেখানে অনুষ্ঠানটা চলছে সেখানে, মানে ভবনের ভিতরে। তো ভবনের ভিতরে অনেকে মিউজিকে গান করছিল, অনেকে নাচ টাচ করছিল, কিন্তু সব কিছু আমাকে মিউট রাখতে হয়েছে যেহেতু মিউজিক বাজছে। তারপরে খাওয়া দাওয়ার সময় হয়ে গেল, খেতে দিবে তো টেবিল টেবিলে সবাই বসেছি খেতে। আর দুঃখের বিষয়, আমি খাওয়া দাওয়ার কিচ্ছু ভিডিও করতে পারিনি। কেন করতে পারিনি সেটাও বলছি। যখন আমরা খেতে বসেছি সে তখন এত ভিড় লেগে গেছিলো যে মোবাইলে যে আমি ভিডিও করব না খাবো না মেয়েকে খাওয়াবো না কী করবো বুঝে উঠতে পারছিলাম না, কারণ ঘাড়ের মধ্যে সবাই দাঁড়িয়েছিল, কারণ রাত অনেক হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা। সবাই খেতে বসে গেছে, আমরাও বসে গেছি খেতে, কিন্তু আমি মেয়েকে নিয়ে বসেছি, আমার বর কিন্তু এখনও বসেনি। তারপরে যাই হোক খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে প্রোগ্রাম চলছিল, প্রায় রাত্রি বারোটা অবধি প্রোগ্রাম হয়েছে। তো আমি বারোটা অবধি আমরা ছিলাম আর কি।
তারপরে খেয়ে দেয়ে নিয়ে অনেকক্ষণ বসে থাকলাম, কি করব, আসার তো উপায় নেই, যেহেতু আমার বরের খাওয়া হয়নি। তো প্রোগ্রাম চলছিল, এখানে একজন বাঁশি বাজাচ্ছিল, তার বাঁশি শুনলাম বসে বসে। তারপরে সবাইকার ভিডিও করলাম, এখানে সবাই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই দেখো লোকটা পিছনে বাঁশি বাজাচ্ছে, তো ওনার ভিডিও করলাম। তারপরে আমাদের খাওয়া দাওয়া শেষে এখানে অনেকক্ষণ বসে থাকলাম, বসে থাকার পরে বাড়ি ফিরে আসলাম। তো এটা ছিল আমাদের পারিবারিক একটা মিলন উৎসব, এটা প্রত্যেক বছরই ওদের ইউনিয়ন থেকে করে থাকে, তো বেশ মজাই হয় এখানে। তো প্রতি বছর হয়তো আমার যাওয়া হয়ে ওঠে না, তো এবছর গেলাম, এবছর ও জোর করেই নিয়ে।